Hello my YouTube family, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর এই যে একদম স্কিপ করে দেখবে না, তোমরা বারবার স্কিপ করে যাচ্ছ কিন্তু। তো তোমরা যেই ভিডিওটা দেখতে চাও সেটা দেখতে পারবে, কিন্তু পুরো ভিডিওটা দেখো, কারণ পুরো ভিডিওটাই তো আমি কষ্ট করে করেছি, তাই না? তোমাদের জন্যই তো করেছি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, আর তোমাদের যেটা দেখার উদ্দেশ্য সেটাও তোমরা দেখতে পারবে। তো পুরো ব্লগটাই তোমরা দেখো, ভালোই লাগবে তোমাদের পুরো ব্লগটাই। তো ঘুম থেকে উঠে দেখি মা ঘর ঝাড় দিয়ে ফেলেছে, উঠোনও ঝাড় দিয়ে ফেলেছে, তাই জন্য আমি আর দেরি করলাম না, রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর ওভেন টোভেন এগুলো পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো সব কিছু পরিষ্কার করে তারপর আমি হচ্ছে চলে এসেছি ব্রাশ করতে। রোজই আমি যদি আমার ঘর ঝাড় দেওয়া কাজটা থাকে তাহলে ঘর ঝাড় দিয়ে রান্নাঘর গুছিয়ে তারপর কিন্তু আমি ব্রাশ করি। তো আজকেও তাই। আর আজকে যেহেতু মা ঘরটা ঝাড় দিয়ে ফেলেছে তাই রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আমি ব্রাশ করে নিচ্ছি আর কি। আর এদিকে আমার বরমশাই এইমাত্র ঘুম থেকে উঠলো, ওই কারণে হচ্ছে বিছানা টিছানা গোছানো হয়নি, বিছানাটা একটু লেট করেই গুছাবো আর কি। আগে ওকে চা করে দেই, ও যেহেতু এখন একটু ব্যস্ত থাকে তো সকাল সকাল খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ে। তো তারপর আমি ব্রাশ করে এসে জল খাচ্ছি, এটা আমার রোজকার ডিউটি, এখন জল খেতেই হবে, কারণ জল খেলে পরে আমার বেবি ভালো থাকবে, তাই জন্য ঘুম থেকে উঠে ব্রাশ করেই আমি জল খেয়ে নিই। তারপর হচ্ছে একটা ওষুধ থাকে খালি পেটে, সেটা খেয়ে তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে চা করে নিচ্ছি, কারণ বললামই আমার বরমশাই এখন খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যায়, ও একটু দরকারে যায়। তো কী দরকারে যায় সবটা তো আর বলা সম্ভব হয় না, তাই জন্য মানে বলছি না, কথাটি স্কিপ করে যাচ্ছি। তো এখন হচ্ছে এদিকে চা করছি, শুধু ওর আর আমার জন্যই চাটা করব। আর আরেকটা কথা তো বলাই হয়নি, মা কিন্তু সকাল সকাল উঠোন আর ঘর ঝাড় দিয়ে দাদু বাড়ি চলে গেছে। আসলে দাদুর অবস্থা খুবই খারাপ, শরীরটা খুবই খারাপ। আর আমার দাদুর বয়স তো 100 বছর পার হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মার মা এখনও কিন্তু বেঁচে আছে। তো কিন্তু দাদুর শরীরটা এবার হচ্ছে খুবই খারাপ, তো তাই জন্য মা সকাল সকাল ঘর আর উঠোন ঝাড় দিয়ে চলে গেছে। মানে পায়ে হেঁটে গেলে 10 মিনিট মনে হয় লাগবে দাদু বাড়ি যেতে, এতটাই কাছে আর কি। তো এদিকে হচ্ছে আমি ভুজিয়া আর বিস্কুট নিয়ে নিলাম, তারপর দুজনেই চা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। চা খাওয়া দাওয়া করে যে আমি এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে যে বিছানা এগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার বরমশাই বাড়িতে নেই, ও চলে গেছে কিন্তু ওর কাজে। আর এদিকে শ্বশুরমশাই দোকানে আছে, কারণ ও যেহেতু এখন খুব ব্যস্ত তাই জন্য বাবা কিন্তু দোকানে থাকে। তো আজকে বাড়িতে আমি আর বাবাই আছি আর কি। তো এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নিয়ে ঘর দোর গুছাবো। সকালবেলা উঠে আর ঘর ঠর গোছানো হয়নি। কালকে আমার বরমশাই বাড়িতে এসেছিলো রাত 2টোর সময়, তো বুঝতেই পারো ওই জন্য ঘুম হয়নি। আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছে। বেলা বলতে ও খুব একটা ঘুমোতেও পছন্দ করে না, মানে অনেক ছেলেরা এরকম থাকে না যে 9টা 10টার দিকে ঘুম থেকে ওঠে, ও কিন্তু সকালবেলাও ঘুম থেকে ওঠে। আমি ঘুম থেকে ওঠার আগে উঠে পড়ে, মানে 5:30 6টায় উঠে পড়ে। তো আজকে ও 7টা 7:30টায় ঘুম থেকে উঠেছে আর কি। মানে ও ঘুম থেকে উঠে তারপর আমাকে ডেকে দেয় আর কি।
তো এই যে এখন হচ্ছে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, আর সোফার উপর অনেকগুলো জামা কাপড় রেখেছি, ওগুলো ভাঁজ করতে হবে। তো বিছানাটা গুছিয়ে তারপরে জামা কাপড় ভাঁজ করে তারপরে একেবারে ঘর থেকে বের হবো আর কি। এই যে বন্ধুরা, তোমরা কিন্তু আবারও স্কিপ করে যাচ্ছ, প্লিজ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের জন্যই তো ভিডিওটা বানাই, তাই না? তোমরাই যদি স্কিপ করে যাও তাহলে ভিডিওটা আমি কার জন্য বানাবো বলো তো? তো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট। তো চলো এই যে দেখো কত জামা কাপড় নিয়ে আমি চলে এসেছি। তো এই জামা কাপড়গুলো কালকে আমি কেচে দিয়েছিলাম, মানে শীতের কিছু সোয়েটার, চাদর, তারপরে সঙ্গে আমার বাড়িতে পরা কিছু জামা কাপড়, এগুলো সবই। তো এখন এগুলো সব ভাঁজ করে রেখে দেবো। আর এত জামা কাপড় না ভাঁজ করতে করতে কোমর লেগে আসে আর কি, ঝুঁকে ঝুঁকে ভাঁজ করতে হয়, তো ভালো লাগে না একদম। তো স্পিড করে দিই ভিডিওটা এই কারণেই, কারণ অনেক জামা কাপড় ভাঁজ করতে হয় আর অনেক কাজ করতে হয়। যদি আমি আস্তে আস্তে দিই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। আর একটা ভিডিও একঘেয়েমি হলে পরে কারোরই ভালো লাগে না দেখতে, তোমাদের জায়গায় আমি হলে আমারও হয়তো ভালো লাগতো না। তো আর সব জামা কাপড় ভাঁজ করা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, বললামই তো, নাহলে তোমাদেরও বোর লাগবে দেখতে দেখতে। তো জামা কাপড়গুলো ভাঁজ করা এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি যেখানটায় হচ্ছে বেড কাভার আর পিলো কাভারগুলো রাখি, তো সেখানটাই আমি ভাঁজ করে করে রাখবো, আর আমার নাইটিগুলো যেখানটায় রাখি সেখানেও রাখবো। জানো তো তোমাদের দাদা ভাইয়ের থেকে না আমারই জামা কাপড় বেশি বের হয়, কারণ আমি মানে দিনে 2টা থেকে 3টা নাইটি পরি, আর আজকের নাইটিটা কালকে কেচে দিই, এইভাবে না অনেক নাইটি আমার কেচে দিতে হয়, আর অনেকগুলো জামা কাপড় বেরিয়ে পড়ে আমার। মানে ছেলেদের জামা কাপড়ই বেশি বের হয়, আর আমাদের বাড়িতে উল্টো আমারই জামা কাপড় বেশি বের হয়। তো এদিকে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মা যেহেতু দাদু বাড়িতে গেছে, আর বাবা আজকে বাজারে যেতে পারেনি কারণ আমার বর বাড়িতে ছিল না, তাই জন্য একটু নিরামিষ করেই কিছু একটা রান্না করব। তো বাড়িতে সেরকম সবজিও ছিল না, কারণ বাবা বাজারে যেতে পারেনি, তো যা আছে তাই বানাবো। তো এখানে হচ্ছে মাসকালের ডাল বানাচ্ছি। তো ডালটা আমি প্রথমে ভেজে নিলাম, এখন ধুয়ে নেবো আর কি, না হলে একটু ধুলো থুলো থাকে তো ওই কারণেই। তো আজকে কি কি রান্না করব সেটাই তোমাদেরকে চলো বলে দিই। এখানে হচ্ছে মাসকালের ডাল করব, কোয়াশ, তারপর লাউয়ের ডাঁড়ি, পাতা, এগুলো দিয়ে ভালো লাগে বেশ সবজি টবজি দিয়ে করলে পরে। আর এখানটায় হচ্ছে মানে সজনে আলু, তারপর হচ্ছে লাউয়ের ডাঁড়ি, লাউয়ের কিছু পাতা, এগুলো দিয়ে চচ্চড়ি করব। আর এখানটা হচ্ছে সবজি কাটছি, এটা হচ্ছে একটা ঘ্যাট হবে, মানে বাঁধাকপি, আলু, বেগুন, কোয়াশ সব কিছু দিয়ে একটা ঘ্যাট করব। কারণ যেহেতু বাবা বাজারে যেতে পারিনি আর ঘরে সেরকম কোনো সবজি ছিল না, যা ছিল তাই আজকে রান্না করেছি। আর ঘর গুছিয়ে এসে তারপর হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছি। আর সকালে চা খাওয়ার বাসনগুলো আমি বেসিংয়েই ভিজিয়ে রেখেছিলাম, কারণ চা খাওয়া দাওয়া করে সোজা চলে গেছিলাম ঘরটা গুছাতে। তো এখন হচ্ছে সেই চায়ের বাসনগুলোই মেজে নিচ্ছি। আমাদের বউদের দেখবে একটার পর একটা কাজ লেগেই থাকে, সেটা আমাদের ছোট সংসার হোক বা বড় সংসার হোক। মানুষ বলে না বড় সংসারে বড় কাজ, না সেরকম কোনো ব্যাপার না। যার ছোট সংসার তার ছোট সংসারেও কাজ কিন্তু শেষ হয় না, সকাল থেকে রাত হয়ে যায় কিন্তু কাজ কখনো ফুরোয় না। সবার সংসারেই কাজ থাকে, ছোট হোক বা বড় হোক। তো এখন হচ্ছে আমি এই যে চলে এসেছি রান্না করতে, বললামই আলু, এখানটা হচ্ছে সজনে, তারপর হচ্ছে মানে লাউ শাকের ডাঁড়ি পাতা এগুলো দিয়ে একটা চচ্চড়ি করছি। মা এটা খেতে ভীষণ ভালোবাসে। তো মা কিন্তু এর মধ্যে চলেও এসেছে, এসে কিন্তু মা আমাকে এই সবজিটা কেটে দিয়েছে। আর একটা জিনিস হবে সেটা বলতেই ভুলে গেছি, রসুন বাটা, কালো জিরে লঙ্কা দিয়ে রসুন বাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বাবা সেটা খেতে ভীষণ ভালোবাসে, আর রসুন বাটাও হবে আর কি। তো সব কিছু মুখেই বলে দিলাম, কারণ রেসিপি তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, ভিডিও করতে ভুলেই গেছিলাম পরে। তো এই যে এখন হচ্ছে আমি তার পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তখন এই বাজে মানে চা খাওয়া দাওয়া করে তারপর আমি চলে এসেছি চেয়ার ধুতে। তখন এই 7:30 8টা এরকম বাজে। রান্নাঘরের চেয়ারগুলো না অনেকটাই ধুলো হয়ে গেছে, যে মুছলে পরে আর পরিষ্কার হবে না, কারণ আমি এখন তো সেরকম মানে ঝুঁকে যে কাজগুলো করতে লাগে সেই কাজগুলো করি না। তো আর মা হচ্ছে এই চেয়ার টেয়ার পরিষ্কার করেও না সেইভাবে, এগুলো আমারই করতে হয়। তো দেখলাম ভীষণ নোংরা হয়ে গেছে, তাই জন্য বাইরে নিয়ে আসলাম। ভাবলাম যে এগুলো সার্ফের জল দিয়ে না ডললে পরে পরিষ্কার হবে না, তাই এই যে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সার্ফের প্লাস্টিক, ওটা দিয়ে একটু সার্ফের জল দিয়ে ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। চেয়ার টেয়ার এগুলো নোংরা থাকলে না বেশ একটা খারাপ লাগে দেখতে একদম। আর এই চেয়ারগুলো আমাদের ডাইনিং টেবিলের, আর বুঝতেই পারো রান্নাঘরে যেহেতু খাওয়া দাওয়া সব কিছু হয় আর কি, রান্নাঘরেই আমাদের সময়টা কাটে, তাই জন্য রান্নাঘরের জিনিসগুলো বেশি একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন। আর এদিকে চেয়ারগুলো ধুতে ধুতে আমি না ভিজেই গেছিলাম, তাই জন্য আর দেরি করিনি, সকাল সকালে আজকে স্নান করে নিয়েছি। আর যখন চেয়ারগুলো ধুচ্ছিলাম ভিজেই গেছে, তো মা বলছিল তাহলে পুজোটা তুমিই দাও, আজকে রান্নাটা আমিই করি। আর আমি যখন চেয়ার ধুচ্ছিলাম বাবা গেছিলো বাজারে, তো কি কি বাজার এনেছে আমি তোমাদেরকে দেখাতেও পারলাম না। তো মা রান্না করুক, তারপর তোমাদেরকে দেখাবো যে আজকে কি কি রান্না হলো আর বাবা কি এনেছে। তো মাছ তো হবেই, কারণ আমাদের বাড়িতে মাছ ছাড়া কোনোদিনও খাওয়া দাওয়া হয় না। যেদিন বাবা বাজারে যেতে পারে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু মাছ রান্নাটা রোজই হয়, মানে সপ্তাহে 7 দিনের মধ্যে মানে 6 দিনই আমাদের বাড়িতে মাছ রান্না হয়। আর আমি তো মাছ খাই না, আমি কোনো মাছই খাই না। আমি আগে খেতাম, কিন্তু এখন আমার একদমই কোনো মাছ খেতে ভালো লাগে না আর কি। কেন জানি না, আমার একদম মাছ দেখলে পরেই উল্টি পায়, একটুকু খেতে পারি না, মাছ কি মাংস কি। আমি এত মাংস আর বিরিয়ানি খেতে ভালোবাসা মানুষটা, 4 মাস থেকে আমি কোনো মাছ মাংস খাই না। তো এই যে এখন হচ্ছে আমি চলে এসেছি চেয়ারগুলো ধুয়ে, দেখো সব ধুয়ে দিয়েছি, তাই রোদে নিয়ে আসলাম আর কি, তাহলে শুকিয়ে যাবে। আর এখানটায় যে এই শাড়িটা, এটা হচ্ছে মায়ের শাড়ি, এটা পরে আমি রিলস বানিয়েছিলাম, তো ধুয়ে দিইনি, আমি ধুয়ে না দিলে তো আর মা পরতে পারবে না, তাই জন্য ধুয়ে দিচ্ছি। আর সঙ্গে আমার হচ্ছে বাসি নাইটি ছিল, তো সেগুলোই হচ্ছে আমি মানে খুলে রেখে দিয়েছিলাম, ধুয়েছিলাম না সকালে, তো সেগুলোই ধুয়ে দিচ্ছি। এই সব জামা কাপড় ধুয়ে দিয়ে তারপর আমি স্নান করব। স্নান করে পুজোটা আজকে আমিই দেবো, আর মা হচ্ছে রান্না করবে। তো চলো জামা কাপড়গুলো এদিকে আমার কাচা হয়েই গেছে, আর এখন হচ্ছে জামা কাপড়গুলো আমি শুকোতে দিচ্ছি। তো শাড়িটা না আমি দিতে পারছিলাম না আর কি, বারবার পরে যাচ্ছিলো, বুঝে পাচ্ছিলাম না যে কিভাবে দেবো। তো তারপরে মা বলছিল যে দেখো আমার শাড়িটা আমি কিভাবে দিয়েছি ওইভাবে দাও, তারপর ওইভাবে আর কি আবার শুকোতে দিচ্ছিলাম। তো এটাও হচ্ছে মায়ের শাড়ি, আর শাড়ি তো মা পরেই বাড়িতে, আমার শাশুড়ি মা কিন্তু নাইটি পরে না, মানে কখনো পরেনি। আমি আমার শাশুড়ি মাকে কোনোদিনও নাইটি পরতে দেখিনি, দেখিনি বলতে আমার শাশুড়ি মা মানে কোনো দিনও নাইটি পরেনি। আর আমাদের গ্রামে আর কি বয়স্করা না সবাই হচ্ছে শাড়িই পরে, মানে বাড়ির বউরা টুকিটাকি সবাই নাইটি পরে, কিন্তু মানে বাড়ির শাশুড়িরা কখনোই হচ্ছে মানে নাইটি পরে না। টাউনে যেরকম হয় না শাশুড়ি বউ সবাই নাইটি পরে, আমার মা যেরকম নাইটি পরে কিন্তু, তো আমার মা বউ আসলে পরেও নাইটি পরবে। তো এই যে এখানে হচ্ছে আমি এখন চলে এসেছি স্নান করে পুজো দিতে। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর মা হচ্ছে আমাকে ঘর ঠর মুছে দিয়েছে, কারণ এখন যেহেতু আমি ঝুঁকে ঝুঁকে কাজটা না করাই ভালো, ঘর মোছাই কাজগুলো না করাই ভালো, তাই জন্য মা ঘর মুছে দিয়েছে, ঠাকুরের বাসনপত্রও মেজে দিয়েছে। তো আমি এদিকে সব কিছু রেডি করে ফল কেটে পুজো দিয়ে দিচ্ছি আর কি। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো চলো ঝটপট পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, তারপর আমি তোমাদের সঙ্গে জুয়েলারিটা শেয়ার করব। আর আমার কাজগুলো আশা করি তোমাদের ভালোই লাগে, স্কিপ করে গেলে তোমরা বুঝবে কি করে বলো তো যে আমার কোন কাজটা তোমাদের ভালো লাগে বা খারাপ লাগে। তো এদিকে হচ্ছে মা ডাটা আলু দিয়ে বরেলি মাছের তরকারি করেছে, এখানে মুসুর ডাল করেছে, আর এই হচ্ছে কচুরলতি। কচুরলতিটা একমাত্র আমার জন্যই করেছে, কারণ আমি এটা খেতে ভীষণ ভালোবাসি।
তোমাদের সঙ্গে আজকে আমি দুটো জুয়েলারী শেয়ার করব, যেটা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও। তোমরা জানতে চাও আমার এই দুটো গোল্ড জুয়েলারির মধ্যে কত গ্রাম করে সোনা আছে। তো ফার্স্টে আমি দেখাবো এটা হচ্ছে আমার ব্রেসলেটটা, যেটা আমার বর আমাকে আমার রিসেপশনের দিন গিফট করেছিল। তো এটা তোমরা জানতে চাও এটার প্রাইস কত, তো চলো তোমাদেরকে দেখিয়েও দিই ডিজাইনটা, আমি আগেও দেখিয়েছি, তারপর বলছি আর কি। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের জন্য আর কি ডিজাইনটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার হচ্ছে, এই যে আমার ডিজাইনটা ব্রেসলেটের, বুঝতে না পারলে আমি পাশে ছবি দিয়ে দেবো। তো চলো হাতে একটু দিয়ে দেখাই। তো এই যে, আর এটাতে কত গ্রাম আছে সেটাও বলেছিলে, তো এটাতে হচ্ছে 8 গ্রাম সামথিং আছে, মানে 8 গ্রামের একটু বেশি আছে। আর এটা আমাকে আমার শ্বশুরবাড়ির থেকে দিয়ে দেওয়া হয়েছে, এটা আমার বর আমাকে দিয়েছিল বিয়ের দিন রাতের বেলা, মানে রিসেপশনের দিন রাতের বেলা। তো তোমরা তো বুঝতেই পারলে এটাতে কত গ্রাম আছে, আর ডিজাইনটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানটায় হচ্ছে আমার এই সীতাহারটা আছে, যেটাও তোমরা জানতে চেয়েছো এটাতে কত গ্রাম আছে। তো চলো ডিজাইনটা একবার দেখিয়ে দেই যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য। তো এই হচ্ছে আমার সীতাহারটা। আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়েও দেবো ডিজাইনটা কীরকম, কারণ তোমরা বুঝতে নাও পারতে পারো।
তো বন্ধুরা চলো ডিজাইনগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর বলছি সীতাহারের ওয়েটটা কত। আর তোমাদের যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা বানিয়েও নিতে পারো, তাই জন্য আমি আর কি কাছের থেকে দেখাচ্ছি, কারণ দূরের থেকে দেখালে পরে অনেক সময় ডিজাইনগুলো বোঝা যায় না। আশা করি ডিজাইনটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পেরেছি আমি।
তো চলো এখন বলে দিই এটাতে কত গ্রাম আছে। এটাতে হচ্ছে 20 গ্রাম আছে, আর আমাদের বাজেটের মধ্যেই বানিয়ে দিয়েছে। আমরা বলেছিলাম 20 গ্রামের মধ্যেই বানিয়ে দিতে, তো 20 গ্রামের মধ্যেই বানিয়ে দিয়েছে। আর এটা আমি যখন বানিয়েছিলাম তখন 60,000 টাকা এরকম ভরি ছিল সোনার। তো আমার এটা কত পড়েছে সেটা তোমরা বুঝতেই পারছো, যেহেতু 20 গ্রাম পড়েছে আর যখন বানিয়েছিলাম 60,000 টাকা ভরি ছিল, তো তোমরা এখন বুঝেই নাও কত পড়েছে। তো আমি আর বলছি না খুলে, তোমরা শুধু জানতেই চেয়েছিলে যে এটাতে কত গ্রাম আছে সেটা বলে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটা অনেক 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 শেয়ার করে দিও।